দেখেন কি সুন্দর কাজ করা আছে, দেখেন এই যে ফুল বডি কাজ করা আছে, কাপড়ের কোনো কম্প্রোমাইজ নাই।
ভাই দেখেন, দেখেন
দেখেন চারটা কালারে 100 100 কালার। আজকে সব বাটিকের কালেকশন নিয়ে আসছি।
সব বাটিকের কালেকশন ভাই এগুলো।
হ্যাঁ, সব বাটিকের কালেকশন। হ্যাঁ, আমরা নিজস্ব গের থেকে, কাপড় থেকে, রং থেকে সব আমরা নিজস্বভাবে তৈরি করি।
ভাই দর্শক দুই হাত বহর কারখানার।
বাটিকের মধ্যে 2 হাত বর, এগুলো অনলাইনে ভাইরাল কালেকশন। এক কালারে যদি 100 পিস চাই 100 পিস দেওয়া যাবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, সব হলো অনলাইন ভাইরাল কালেকশন।
আচ্ছা
হ্যাঁ, সবচেয়ে কম থেকে কমে দিব আমরা, বান্টি বাজার চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকবো।
আচ্ছা
এই যে কালারগুলো দেখেন, রং কস 100% গ্যারান্টি। শপে আইসা দেখে নিতে পারবে। সারাদিন ডিজাইন দেখাইতে বললে সারাদিন দেখাইতে পারবো, এত ডিজাইন। দেবদাস বাটিক, হ্যাঁ দেবদাস 100% রং কস গ্যারান্টি।
দেবদাস ভাই এগুলো কি রং গ্যারান্টি ভাই?
এই যে দেখেন, মানে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
কালারগুলো দেখেন। আচ্ছা
10 পিস 20 পিস 30 পিস মাল নিল, কিছু সেল করতে পারলো না, চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে।
হুম হুম
নিচের মধ্যে দেখেন আরেকটা কি অসম্ভব সুন্দর কালেকশন, সালোয়ারের মধ্যে প্রিন্ট করা আছে, প্যান্টের কাপড়ের মধ্যে প্রিন্ট করা আছে, সব হলো হিটলিস্ট কালেকশন।
হিট কালেকশন। হ্যাঁ ভাই বাটিক। হ্যাঁ
বাটিকের মধ্যে বাটিকের কালেকশন শেষ নাই, 20 থেকে 30টা ডিজাইন আছে, প্রতিটার কালারই, প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর কালার।
দেখেন ভাই
কালামকারীর মধ্যে আমাদের অনেক প্রোডাক্ট আছে,
কালামকারী। ওরে ভাই কালাম,
যে ইন্ডিয়ান কালামকারী, এগুলো হিট লিস্ট। তাই যে দেখেন আরেকটা ডিজাইন আর ডিজাইন, প্রচুর ডিজাইন আছে এগুলো।
ওরে ভাই ভাই ও হো
এই যে গঙ্গা, এগুলোর প্রাইস 490 টাকা। এই চারটে করে কালার থাকবে। এই যে দেখেন ডিজাইন, নিজস্ব প্রোডাকশনের।
ঠিক আছে। ওরে ভাই দেখেন, ও দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন, রং কষ 100% গ্যারান্টি, কাপড় কোয়ালিটি 100% ভালো। হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো জামার কাপড়টা, আর পিছনে হইলো প্যান্টের কাপড়টা।
হুম হুম প্যান্টটা কাপড়। হ্যাঁ আর ওরে ভাই
এই যে দেখেন হাতা এক্সট্রা, কি কালার দেখেন, লো স্টকে আছে। এই যে দেখেন, এই যে 750, হ্যাঁ B+।
ও একদম সেরকম কোয়ালিটি না ভাই? B plus.
এগুলো হইলো অর্গেন্ডি 80-80 কাপড়ের মধ্যে। এই যে দেখেন, এই যে 2.5 বরের মধ্যে দেবদাস পাটি, এই 100% ভালো।
দেবদাস। ও আসসালামু আলাইকুম।
এই যে দেখেন আরেক। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আজকে হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আজকে সব বাটিকের কালেকশন নিয়ে আসছি।
সব বাটিকের কালেকশন ভাই এগুলো?
হ্যাঁ, সব বাটিকের কালেকশন, এন 20 থেকে 30টা ডিজাইন আছে বাটিকের কালেকশন, সব অনলাইন কালেকশন, Viral collection.
আচ্ছা দেখেন এগুলো সব বাটিক ভাই, এগুলো সব অনলাইন কালেকশন। দেখেন দর্শক, যারা বাটিক সরাসরি প্রস্তুত কারক থেকে নেবেন নাকি ভাই?
হ্যাঁ, প্রস্তুতকারক।
আপনারা কি মূলত তৈরি করেন নাকি ভাই?
হ্যাঁ, আমরা নিজস্ব গের থেকে, কাপড় থেকে, রং থেকে সব আমরা নিজস্বভাবে তৈরি করি।
দর্শক দেখেন বান্টি বাজারের বৃহত্তম শোরুম কিন্তু ইজি ফ্যাশন। ভাইদের শোরুমে করলাম প্রচুর পরিমাণে কালেকশন। যারা সরাসরি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা দেখেন ভাই, দেখেন থান থান চলে আসে নাকি ভাই এগুলো? সব তো বাটিক এগুলো নাকি ভাই?
হ্যাঁ, সব বাটিক, সব বাটিকের কালেকশন।
দেখেন
আমাদের এই জায়গায় বাটিক আছে, লোন আছে, ডিজিটাল আছে, সব ধরনের আইটেম আছে, প্রচুর কালেকশন আছে।
সব। আচ্ছা ভাই সবচেয়ে বেশি বাটিকের কালেকশন যেহেতু আপনারা তৈরি করেন সেহেতু কমে দিতে পারবেন তো ভাই?
সবচেয়ে বেশি বাটিকের কালেকশন। হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে কম থেকে কমে দিব আমরা, বান্টি বাজার চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকবো।
আচ্ছা সর্বনিম্ন কত পিস নেবে ব্যবসা করতে পারবে ভাই?
সর্বনিম্ন আপনি 5 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন, 5 পিসও নিতে পারবেন।
সে 5 পিস নিতে পারবে, একদম চিপ রেট দেবেন ভাই।
হ্যাঁ, একদম চিপ রেটে দিব।
ভাই আপনারা তো ইসলামপুর বিভিন্ন মাধবদী বিভিন্ন জায়গায় আপনার পাইকারি দেন,
হ্যাঁ, ইসলামপুর, গুলিস্তান, নিউ মার্কেট সব জায়গায় পাইকারি দেই।
তা আপনারা কি ওই দামে কি রাখবেন ভাই? ওদের কাছ থেকে ওই দামে রাখবেন?
হ্যাঁ, একদম ওই দামেই রাখবো। জি, সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করে তারপরে প্রোডাক্ট নিবে। প্রোডাক্ট যাচাই করে কালার রং করে গ্যারান্টি আছে কিনা দেখে নিতে পারবে।
তো দর্শক ইজি ফ্যাশন ক্লাব একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা জানি, আর ভাই কিন্তু পূর্বে অনেক ভিডিও করছে। তো আপনারা সরাসরি যদি ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন একবারে কম দামে নিতে পারবেন নাকি ভাই?
একদম কম দামের উপর দিয়ে দিব।
ওকে, তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন আজকে ভাই?
এই যে বাটিকের মধ্যে 2 হাত বর, এগুলো অনলাইনে ভাইরাল কালেকশন, রং কস 100% গ্যারান্টি এবং ফ্রি সাইজ।
দুই হাত বহর অনলাইন
দেখেন আমি কত লং, তারপরে দেখেন একদম লং কি।
ফ্রি সাইজ, হ্যাঁ ওকে, দেখেন কি চমৎকার।
এই যে এটা হলো ওড়নাটা, এটা হলো সালোয়ারটা।
এটা ওড়নাটা, সালোয়ারটা, হ্যাঁ
এগুলোর প্রাইস থাকবে অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
500 টাকা দিয়ে দিব।
এই
হাতের কাপড় থাকবে এক্সট্রা। এটা 4টা কালার আছে, প্রতিটারই 4টা 5টা করে কালার আছে।
চারটা কালার আছে,
এই যে কালারগুলো দেখেন, রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
জি, বাটিকের মধ্যে অনেক ধরনের কালেকশন আছে, দেখেন ডিজাইনের অভাব নেই।
ওকে, তারপরে
এই যে আরেকটা design, new collection, রং কস 100% গ্যারান্টি।
এই দেখেন new collection, হ্যাঁ ভাই 100% গ্যারান্টি।
হ্যাঁ, ওড়না থাকবে পুরো পাক্কা 5 হাত, হাতা এক্সট্রা, সালোয়ার 2.5 গজ।
আচ্ছা দেখেন
দেখেন কি সুন্দর, কত বড় ওড়নাটা।
দর্শক, এরকম কিন্তু কেউ দেখাবে না, ঠিক আছে? দেখেন আমরা কিন্তু সুন্দরভাবে দেখাই দিচ্ছি প্রত্যেকটা থ্রি পিস।
বাটিকের মধ্যে 20টা ডিজাইন আছে আমাদের, 20টা ডিজাইন আছে।
20টা ডিজাইন ভাই। আচ্ছা
আর আমাদের দোকানের শপের নাম হলো ইজি ফ্যাশন হাউস।
আচ্ছা,
আমাদের বান্টি বাজার আইসা আমাদের হোয়াটসঅ্যাপে বা সিমে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। ওকে, দেখেন এই যে দেখেন বাটিক, দেখেন
এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রতিটারই 4টা করে কালার আছে।
প্রতিটা চারটে কালার আছে। হ্যাঁ
হ্যাঁ, তারপর দেখাচ্ছি দেবদাস বাটিক।
দেবদাস ভাই, এগুলো কি রং গ্যারান্টি ভাই?
হ্যাঁ, দেবদাস 100% রং কস গ্যারান্টি। 6 মাস পরে যদি রং উঠে তারপর আমরা রিটার্ন দিব, বানানো মজুরি সহ ফেরত দিব যদি রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। হ্যাঁ এরকম ভাই।
আর এটা হলো প্যান্টের কাপড়টা, আর এটা হলো ওড়না।
প্যান্টের কাপড়টা, ওড়নাটা অনলি মাত্র 500 টাকা।
অনলি মাত্র 500 টাকা, 500।
হ্যাঁ ওকে।
জি, এই যে দেখেন কালারগুলো, প্রতিটারই 4টা করে 5টা করে কালার আছে, মানে প্রচুর হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, সব হলো online viral collection.
আচ্ছা Online viral collection. হ্যাঁ দেখেন দর্শক, যেগুলো পছন্দ হবে।
জি, ওড়নাটা পুরো পাক্কা 5 হাত, এটারও 4টা কালার আছে, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
এটা কি ভাই ফ্রি সাইজ ভাই? আচ্ছা,
তারপরে দেখাচ্ছি এই যে কালার, প্রতিটারই 4টা 5টা করে কালার আছে।
ও
সরাসরি আমাদের দোকানে এসে বলবেন বান্টি বাজার ইজি ফ্যাশন হাউস।
বাড়ি কি জন্য বিখ্যাত নাকি ভাই?
জি, বাটিকের জন্য বিখ্যাত। যারা ঢাকা থেকে আসবে, তারা গুলিস্তান থেকে যদি আসে, নরসিংদীগামী বা শেখেরচর বাবুরহাটে আমি যে কোনো বাসে উঠে বলবো বান্টি বাজারে নামবো, বান্টি বাজারে এসে নামাই দিয়ে যাবে।
ওকে ওকে
বান্টি বাজারের প্রথম আইল্যান্ডের সামনেই আমাদের দোকানটা, ইজি ফ্যাশন হাউস।
ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন?
এই যে দেখেন, এখন যা দেখাবো বাটিক।
সব বাটিক। হ্যাঁ দর্শক দেখেন এই একটা বাটিকের কালেকশন একবারে চমৎকার কিন্তু, দেখেন একদম দেখার মতো।
জি, বাটিক।
আপনারা কিন্তু
এই যে ওড়নাটা সেট করা,
ভাই এখানে কি সেট বাই সেট নিতে হবে নাকি ভাঙিয়ে ভাঙিয়ে নিতে পারবে ভাই?
এই যে প্যান্টের কাপড়, যে যেভাবে খুশি নিতে পারবো। 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবো, 20 ডিজাইন থেকে 20টা নিতে হবে, সেট নিতে হবে না।
নিতে পারবো। আচ্ছা যেহেতু আপনারা তৈরি করেন ভাই, ঠিক আছে, কাস্টমারদের সুযোগ দিবেন।
হ্যাঁ, এই যে দেখেন কাস্টমার যেভাবে নিতে চায় ওভাবে দিব।
হুম। ওকে।
আর যদি অনলাইনে আমাদের কাছ থেকে নিতে চায়, সারা বাংলাদেশে আমরা অনলাইনে পাঠাই থাকি।
আচ্ছা। ওরে ভাই।
আমাদের শপে আইসা দেখে নিতে পারবে।
হুম।
আচ্ছা দেখেন, এটা আরেকটা ডিজাইন, প্রতিটা হিটলিস্ট ডিজাইন, রং কস 100% গ্যারান্টি।
প্রতিটা, হ্যাঁ। ওকে, মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন ওড়নাটা পুরা পাক্কা 5 হাত, সেলোয়ারটা 2.5 গজ।
2.5 গজ, হ্যাঁ।
মানে ডিজাইনের শেষ নাই, সারা রাত সারাদিন ডিজাইন দেখাইতে বললে সারাদিন দেখাইতে পারবো, এত ডিজাইন। এই যে রং কস 100% গ্যারান্টি।
ওকে, রং গ্যারান্টি, হ্যাঁ ভাই।
হ্যাঁ, সব বাটিক 2 হাত, এইগুলো সব সেম প্রাইস, অনলি 500 টাকা করে।
ওকে, অনলি 500 টাকা করে এগুলা।
দেখেন ওড়নাটা, হ্যাঁ এই যে কালারগুলো দেখাই দিচ্ছি, এই যে দেখেন, মানে হিউজ পরিমাণ ডিজাইন আছে, প্রতিটারই কালার দেখেন, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা দেখেন কালারগুলো দেখেন। আচ্ছা, ও চমৎকার মাশাআল্লাহ দেখেন।
এই যে মাকড়সার মধ্যে আম বলদ, মাকড়সা ডিজাইন, এগুলো সব সেম প্রাইস, রং কস 100% গ্যারান্টি।
মাকড়সার ভিতরে। আচ্ছা,
প্রাইস পড়বে অনলি 500 টাকা।
অনলি 500 টাকা
জি, সামনের সাইড ব্যাক সাইড একই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই।
একই, হ্যাঁ।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর, অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর অন্য দেখেন।
এই যে প্যান্টের কাপড়টা এক কালার, পুরো পাক্কা 2.5 গজ, ফ্রি সাইজ হবে।
পোকা 2.5 গজ, হ্যাঁ। ওকে,
এই যে দেখেন,
কালারগুলো দেখেন।
আমাদের কাছ থেকে 10 পিস 20 পিস 30 পিস মাল নিল, কিছু সেল করতে পারলো না, চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, হুম, নিতে পারবে, সুযোগ দেবেন কাস্টমারদের।
হ্যাঁ অবশ্যই, জি, একবারে এনি টাইম যে কোনো টাইমে এক্সচেঞ্জ হবে, কোনো সময় নেই।
ওকে। হুম,
যতদিন পরে 3 মাস 6 মাস পরেও যদি এক্সচেঞ্জ আসে আমরা এক্সচেঞ্জ করে দিব। এই যে এটা হিট একটা ডিজাইন, লতা ডিজাইন, প্রতিটারই 4টা করে 5টা করে কালার আছে, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন।
মাশাআল্লাহ।
এই যে দেখেন কালার গুলাই দেখেন, এই যে কি সুন্দর কালার, কাপড়ের রং 100% গ্যারান্টি, কাপড়ে কোনো ববলিং উঠবে না।
ওকে, যেগুলো যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন নাকি ভাই?
এই যে থ্রি পিসের মধ্যে দেখেন আরেকটা কি অসম্ভব সুন্দর কালেকশন, দেখেন এই যে কালার কম্বিনেশনটা দেখেন ওনার, মানে কিছু বলার নেই।
এই যে দেখেন। হুম, ওয়াও। হুম,
সালোয়ারের মধ্যে প্রিন্ট করা আছে, প্যান্টের কাপড়ের মধ্যে প্রিন্ট করা আছে, প্রতিটারই 5টা করে কালার আছে।
মাশাআল্লাহ।
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে প্রতিটারই কালার আছে।
প্রতিটা কালার আছে, হ্যাঁ।
হ্যাঁ, সব হলো হিটলিস্ট কালেকশন।
হুম,
আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, 5 পিস 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, ওকে
সারা বাংলাদেশে আমরা অনলাইনে কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠাই থাকি। এই যে রংধনু, সব হলো হিটলিস্ট কালেকশন, মানে প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে।
ওকে। হুম, হিট কালেকশন, হ্যাঁ ভাই। ওকে,
এটার মধ্যে 4টা কালার আছে, 5টা কালার আছে।
4 টাকা 5টা কালার আছে।
জি, এই যে কালারগুলো দেখেন, সবগুলো হলো রানিং কালার।
রানি বাটিক, হ্যাঁ।
বাটিকের মধ্যে বাটিকের কালেকশন শেষ নাই, 20 থেকে 30টা ডিজাইন আছে।
হুম,
দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে ওনার মধ্যে, দেখেন রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা,
এগুলো আমার কাছে ছাড়া কোথাও পাবে না, মাত্র 500 টাকা, হোলসেল প্রাইস 500 টাকা।
এগুলো প্রাইস কেমন ভাই? মাত্র 500 টাকা এগুলো, হোলসেল 500 টাকা।
জি, আজ দেখেন কি সুন্দর কালার, প্রতিটার কালারই, প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর কালার।
কালার দেখেন ভাই। হুম,
এগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারে, 100% ইনশাল্লাহ সেল হবে।
মাশাআল্লাহ। হুম,
এই যে কালামকারী, কালামকারীর মধ্যে আমাদের অনেক প্রোডাক্ট আছে।
কালামকারি, ওরে ভাই কালামকারি দেখেন এবারটা 500 টাকা।
এগুলোর প্রাইস হলো 500 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এবং সালোয়ারের কাপড়, ওড়নার কাপড় অনেক হাই কোয়ালিটি কাপড়, 100% রং কস গ্যারান্টি।
অনেক হাই কোয়ালিটি।
এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখেন, এটারও 4টা কালার আছে।
একবারে জোস।
এই যে কালারগুলো দেখেন, সব হলো হিটলিস্ট কালার।
একটা, দুইটা,
বাটিক আছে, কালামকারি আছে, ডিজিটাল আছে, অনেক ধরনের, অনেক ধরনের ডিজাইন আছে।
তিনটা। ওকে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন আর ডিজাইন, প্রচুর ডিজাইন আছে। এগুলোর প্রাইস অনলি 500 টাকা, 500 টাকা দিয়ে দিব।
অনলি 500 টাকা,
আরো 10 টাকা ডিসকাউন্ট, 490 টাকা, 400 টাকা, 490 টাকা দিয়ে দিব।
490 টাকা। আচ্ছা, রং গ্যারান্টি তো ভাই এগুলো
রং কস 100% গ্যারান্টি। রং কস উঠে গেলে আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, রং কস উঠবে না, 100% গ্যারান্টি। এই যে কালারগুলো দেখেন,
আর বাটিকে ভাই এমনি রং কস এমনি এরকম যায় না, দেখেন কোয়ালিটি দেখেন কত।
সব গ্যারান্টি।
এই মালটা ভাই খুব চলছে ভাই, রানিং ভাই।
এই যে গঙ্গা, এগুলোর প্রাইস তো 490 টাকা, অনলি 490।
ও হো, 490 টাকা ভাই। ভাই অন্য দাদা ভাই 550 টাকা বিক্রি হয় ভাই।
জি, 700 টাকা, 600 টাকা বিক্রি করে, খুচরা আরো বিক্রি করে।
আচ্ছা,
যারা আমাদের কাছ থেকে 500 টাকা নিয়ে ওরা সেল করবে 600 টাকা, 700 টাকা সেল করতে পারবে অনায়াসে।
ফোন আসে। হ্যাঁ
জি দেখেন ওড়নাটা দেখেন, প্রতিটারই 4টা করে কালার আছে। এই ডিজাইনের কালারগুলো আমি সবটি দেখাই দিব।
মাশাআল্লাহ,
দেখেন
এই যে দেখেন,
এই যে 4টা কালারই আমি ধরে দেখা দিতেছি, 4টা কালারই। আরেকটা কালার লোন, এই যে ওড়নাটা,
এই যে অন্যটা দেখেন, ও
খালি বডি দিল।
এই যে দেখেন কি কালার, দেখেন মাথা নষ্ট কালার।
এই যে মাল দেখেন, ও আপুরা একবার দেখলে ক্লাস দেখেন।
এই যে ধরো তো আরেকটা 4টা কালারই দেখাই দিই, লাল।
আচ্ছা,
রং কস 100% গ্যারান্টি পাবে।
100% গ্যারান্টি পাবে। হ্যাঁ ভাই, এই যে দেখেন,
জি, কাপড়ের কোনো কম্প্রোমাইজ নাই।
এই
দেখেন 4টা কালারে 100 100 কালার।
মাশাআল্লাহ। ওকে,
তারপর আরো ডিজাইন আছে দেখা দিচ্ছি,
এই যে দেখেন প্রোডাক্ট দেখেন,
প্রতিটারই 4টা করে কালার থাকবে। এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন ওড়নাটাও একবারে অনেক সুন্দর, কালামকারি।
একদম কোয়ালিটি ফুল, তাই না ভাই? এগুলো
রং কস 100% গ্যারান্টি। এই যে কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার।
সুন্দর সুন্দর কালার, সব বাটিক, তাই না ভাই?
এই যে এটা বাটিক না, এটা হলো কালামকারি প্রিন্টের।
এগুলো কালামকারি এটা। হ্যাঁ ওকে,
এই যে ইন্ডিয়ান কালামকারি, এগুলো হিট লিস্ট, এগুলো নিয়ে সেল করলে সাথে সাথে বিক্রি হবে।
সাথে সাথে বিক্রি হবে।
বোম্বে কালামকারি, এই যে ওড়নাটাও দেখেন, প্রতিটারই কালার আছে, রং কস 100% গ্যারান্টি।
বোম্বে কালামকারি, ও
এই যে কালারগুলো প্রতিটারই 4টা করে কালার আছে।
ওয়াও চমৎকার দেখেন
এই যে তারপরে দেখা দিচ্ছি হলো ডিজিটালের কালেকশনের মধ্যে।
ডিজিটাল কালেকশন। হ্যাঁ ভাই,
হ্যাঁ, ডিজিটাল কালেকশন কিছু দেখা দিচ্ছি,
আচ্ছা ডিজিটাল দেখেন দর্শক, এই যে দেখেন একদম লোনের ভিতরে, তাই না ভাই?
একদম পানির দামে দিয়ে দিব লোনের ভিতরে।
ভাই আপনি যদি তৈরি করেন আপনারা তো ভাই সেটা কমাই দেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের।
ওরে ভাই দেখেন
এই যে দেখেন অনলি মাত্র 700 টাকা দিয়ে দিব, ডিজিটাল 700।
অনলি মাত্র 700 টাকা। আচ্ছা
এটার মধ্যেও কালার আছে। তারপর আমি আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি,
কালারগুলো দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কালার। এই দেখেন একদম চমৎকার চমৎকার প্রত্যেকটা কালার কিন্তু।
এই যে অনলি মাত্র 700 টাকা দিয়ে দিচ্ছি।
কেসে ভাই?
দেখেন অনলি 700 টাকা।
অনলি 700 টাকা।
কি অনলি 700 টাকা। রং কস 100% গ্যারান্টি থাকবে।
এগুলো খুচরা বাজার কিরকম বিক্রি হবে এটা ভাই?
এটি খুচরা বাজারে 900 950 টাকা বিক্রি করে।
বিক্রি হবে? হ্যাঁ,
এগুলি সব wholesale price, mother wholesale price.
okay. হুম
তারপরে প্রিন্টের মধ্যে অনেক কালেকশন আছে আমাদের।
হুম
তারপরে এই যে জরির মধ্যে দেখা দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে আরো কম, মানে অনেক কালেকশন আছে।
জরির ভিতরে।
হ্যাঁ, জরির ভিতরে এই যে দেখেন,
ও দেখেন,
রং কষ 100% গ্যারান্টি, কাপড় কোয়ালিটি 100% ভালো। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 550, 550।
অনলি মাত্র 550। হুম হুম জাস্ট কয়টা স্যাম্পল দেখাচ্ছে নাকি ভাই?
সবগুলো তো দেখা দিচ্ছি না, আমি কিছু কিছু ডিজাইন দেখা দিচ্ছি, স্যাম্পল দেখাচ্ছি।
তো দর্শক ভিডিও স্ক্রিনের পরে কিন্তু নাম্বার দেওয়া থাকে, ভাইদের ফোন দেবেন শুধু, ঠিক আছে?
হ্যাঁ,
পাইকারি সারা বাংলাদেশ 64 জেলা দেখেন।
অনলি 550, 550।
অনলি কি বলেন ভাই?
হ্যাঁ, পুরো মাথা নষ্ট করার ডিজাইন।
এই তো মিনিমাম 700-800 টাকা বিক্রি হবে খুচরা বাজার, চোখ বুঝে ভাই একবারে
জি, কাপড় কোয়ালিটি 100% ভালো, কাস্টমার হাতে পাইলে বা দোকানে এসে ভিজিট করে নিলে দেখতে পারবে।
100% ভালো। আচ্ছা,
তারপরে যেদিকে আছে কালামকারীর মধ্যে প্যাটেল আছে, প্যাটেল সেলোয়ার প্রিন্টে সেলোয়ার প্রিন্ট করা আছে।
হুম প্যাটেল,
হ্যাঁ, প্যাটেল।
এই যে দেখেন দর্শক প্যাটেল।
এই যে এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো জামার কাপড়টা, আর পিছনে হইলো প্যান্টের কাপড়টা।
হুম হুম প্যান্টের কাপড়, হ্যাঁ। আরে ভাই একসাথে সব, হ্যাঁ ওড়নাটা দেখেন।
ঠিক আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে,
হুম তো আসলে তো সব দেখানো সম্ভব আছে না নাকি ভাই?
না সব তো দেখানো সম্ভব না, দোকানে আসবে দেখে ভিজিট করে নিবে।
হুম তো দর্শক এদিকে কিন্তু আরো আরো ওইদিকে কিন্তু আরো আছে, এদিকে কি ভাই এইগুলো কি ভাই? এগুলো
এগুলো হলো বুটিক্স, বিয়ারি বুটিক্স।
বুটিক্স। আচ্ছা, বুটিক্স দুটো দেখাই দেন তো ভাই আমাদের।
এগুলো 480 টাকা প্রাইস থাকবে, অনলি মাত্র 480 টাকা।
480 টাকা ভাই। আচ্ছা, হুম ওরে ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন হাতা এক্সট্রা, কি কালার দেখেন।
কালার দেখেন।
এই যে ওনাটা দেখেন, পাক্কা 5 হাত, হাতা এক্সট্রা থাকবে। মানে ডিজাইন, কিছু ডিজাইন দাও, ওইদিক থেকে ডিজাইন দাও।
দেখেন ওইদিকে কিন্তু আরো।
হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের গোডাউনে, অনেক প্রোডাক্ট আছে, অনেক কালেকশন আছে, এগুলো দেখে শেষ করা যাবে না, এত প্রোডাক্ট আছে।
এই যে দেখেন।
এই যে দেখেন,
ভাই কেউ যদি এক ডিজাইনে যদি 50 পিস নিতে পারবেন না ভাই?
এই যে দেখেন কি ডিজাইন, এক ডিজাইনে 50 পিস না 50,000 পিস পড়লেও দেওয়া যাবে। এগুলো আমাদের নিজস্ব কারখানার, এক কালারে যদি 100 পিস চায় 100 পিস দেওয়া যাবে।
আচ্ছা, নিজস্ব কারখানার। আচ্ছা, তো ভাই আমি আর দেখাচ্ছি না নাকি ভাই? আসলে দেখালে তো আপনারা শেষ করতে পারবেন না, আরো একটু দেখাবেন নাকি?
দেখেন না অনেক ডিজাইন আছে, আমি আরো কয়েকটা দেখা দিচ্ছি, বিহারির মধ্যে আরো কয়েকটা ডিজাইন দেখা দিচ্ছি।
আচ্ছা দেখান তো ভাই, এই যে দেখেন ওইগুলো কি ভাই ওইগুলো?
সবগুলো এই দিকে একই প্রিন্ট, বিহারি প্রিন্ট, স্ক্রিন প্রিন্টের মধ্যে, রং কস 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, হুম
হিউজ পরিমাণের প্রোডাক্ট এগুলো স্টকে আছে। এই যে দেখেন অনলি মাত্র 480 টাকা।
ও হুম আচ্ছা,
তারপরে কিছু সিকোয়েন্সের মধ্যে দেখাই দিচ্ছি, ভাইরাল সিকোয়েন্স,
সিকোয়েন্সের ভিতরে।
এগুলোর প্রাইস থাকবে 600 টাকা।
অনলি 600 টাকা।
এই যে 600 টাকা, 800 টাকা 900 টাকা বিক্রি করতে পারবে, অনলি 600।
খুচরা বাজারে মিনিমাম 800 টাকা বিক্রি হবে না ভাই? চোখ বুঝে
এদিকে যা দেখতেছেন সব 600 টাকা, এদিকে যা আছে সব 600 বুটিক্সের।
এগুলো সব 600 টাকা।
হ্যাঁ, অনলি 600 টাকা দিয়ে দিব।
আচ্ছা ওকে ভাই, ওইগুলো কি লোন নাকি ভাই?
এই যে দেখেন, এই যে এইটাও 600 টাকা দিয়ে দিব। এদিকে যা আছে কালামকারির উপরে সিকুয়েন্স কাজ করা আছে।
আচ্ছা তাদের ভিতরে আচ্ছা
এই যে দেখেন, এদিকে সব, এদিকে যা আছে এগুলো অফার প্রাইসে 600 টাকা দিয়ে দিব।
600 টাকা দিয়ে দেবেন।
আমরা 650 700 টাকা হোলসেলে বিক্রি করছি, এগুলো যা আছে এদিক যা সব 600 টাকা দিয়ে দিব।
হ্যাঁ ওকে ভাই, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবে আমাদের ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো বান্টি বাজার, বান্টি বাজার Haji Abdul Gaffar centre shopping centre,
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনি তো আসবেন নাকি ভাই? Easy fashion.
easy fashion house, Banti Bazar.
আচ্ছা, আর ইজি ফ্যাশন আসলে কিন্তু আপনার কাজ করার ভিতরে
হ্যাঁ, তারা যদি বাটিকের মধ্যে যদি আরো ভালো কোয়ালিটির মধ্যে নিতে চায় আরো আছে, এগুলো কাজ করার মধ্যে
ভাই কাজ করো না ভাই এগুলো? একটা বের করেন তো ভাই এখান থেকে ভাই, এটা এই একটা বের করেন। হ্যাঁ দেখেন,
দেখা এইটি,
আচ্ছা এটা দেখেন,
এগুলো কাজ করার মধ্যে দোকানে আসলে ভিজিট করে নিলে অনেক কালেকশন আছে।
কাস্টমার ইচ্ছা মতো নাকি ভাই দেখেন।
দেখেন কি সুন্দর কাজ করা আছে, দেখেন এই যে ফুল বডি কাজ করা আছে। এগুলোর প্রাইস 850, অনলি 850।
মাশাআল্লাহ। হ্যাঁ ভাই, এগুলো এগুলো কোয়ালিটি ফুল নাকি ভাই?
হ্যাঁ, 850। এগুলো 100% কোয়ালিটি ফুল, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা
কাস্টমার চাইলে দোকানের মধ্যে ধুয়ে পরিষ্কার করে তারপরে নিতে পারবে।
আচ্ছা, এরকম ভাই।
হ্যাঁ, তারপরে যে বি প্লাসের মধ্যে দেখা দিচ্ছি,
ভাই বি প্লাসটা ভাই খুব চলতেছে ভাই, একদম খুবই ভাইরাল বি প্লাসটা, ঠিক আছে?
এই যে দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ও
এই যে ওনাটা দেখেন, এই যে জামাটা, এই যে সালোয়ারও প্রিন্ট করা আছে বি প্লাসে।
হুম হুম
অনলি মাত্র এগুলো 750 টাকা দিয়ে দিব, 750।
750 টাকা। হ্যাঁ ওকে,
এই যে আরো ডিজাইন দেখাই দিই কিছু, এই যে দেখেন খুবই ধরো
দেখেন বি প্লাস। হ্যাঁ
বি প্লাস, এই যে দেখেন বি প্লাস সালোয়ার প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, হুম
এই যে বডিটা, ওড়নাটা দেখাই দিচ্ছি, বডিটা দেখাই আগে।
বইটা দেখা যান তো ভাই।
অনলি মাত্র 750।
এই যে দেখেন প্রিন্টে দেখেন একদম সেরকম কোয়ালিটি না ভাই?
এই যে 750, হ্যাঁ B plus only 750।
B plus একদম। হুম
অনেক কোয়ালিটি আছে। তারপরে 2.5 হাত বরের মধ্যে বাটিক নিতে চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, আর বড় ভিতরে
হ্যাঁ, 2.5 হাত বরের ভিতরে এগুলোর প্রাইস থাকবে অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা। আচ্ছা এই দেখেন ওটা দেখেন, কালার 4-5টা,
প্রতিটারই 4টা 5টা করে কালার আছে। এই যে দেখেন, এগুলো দেখেন, অনলি মাত্র 600 টাকা।
600।
রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এগুলো হইলো অর্গেন্ডি 80-80 কাপড়ের মধ্যে।
হুম পরে গ্যারান্টি
এই যে দেখেন, হ্যাঁ 2.5 হাত বহর, ফ্রি সাইজ, 100% ফ্রি সাইজ।
কালার এই যে
এই যে এগুলো কালার, এগুলোর প্রাইস থাকবে অনলি 600 টাকা।
600 টাকা।
হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে। এই যে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, এই যে বহর দেখেন, পুরা পাক্কা 2.5 হাত বহর,
আচ্ছা
ফ্রি সাইজ, এগুলোর প্রাইসও থাকবে অনলি মাত্র 600 টাকা।
অনলি মাত্র 600 টাকা কালার হবে।
হ্যাঁ, অনলি 600 টাকা।
হ্যাঁ ওকে
অনেক বাটিক আছে, অনেক কালেকশনের মধ্যে অনেক বাটিক আছে।
আচ্ছা দেখি দেখেন
এই যে দেখেন আরেকটা, এই যে আড়াই বরের মধ্যে দেবদাস বাটিক, এগুলো ফ্রি সাইজ।
দেবদাস,
হ্যাঁ
শুধু স্ক্রিনশট দেবেন, কোনটা পছন্দ হবে নাকি ভাই?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাবে। যদি চায় সারা বাংলাদেশের আমরা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে থাকবো। প্রতিটারই 5টা করে কালার আছে, অনলি মাত্র 600 টাকা করে।
ওকে
এই যে দেখেন জবা, জবা বাটিক,
ওরে জবারে দেখেন,
এটা হলো 5টা কালার আছে।
এই যে দেখেন একদম যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারা এখন দেবেন নাকি ভাই?
জি, যারা পাইকারি নেবেন 5 পিসের উপরে যারা নেবেন তারাই নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
5 পিসের উপরে। হ্যাঁ ওকে
জি, আর দোকানে এসে ভিজিট করে নিলে তো আরো ভালো, দেখে তারপর চয়েস করে বুঝে নিতে পারবে।
আচ্ছা লাস্ট একটা দুটো দেখা দিন ভাই, আমাদের একটা দুটো
কাপড় কোয়ালিটি 100% ভালো।
ও
এই যে দেখেন আরেকটা design, back side front side একই।
মাশাআল্লাহ, কিন্তু সবার হবে নাকি ভাই?
এই যে ওনাটা, জি জি,
ওকে মাশাআল্লাহ। ওকে ভাই, তো লাস্টে সব লাস্টে আমাদের
আচ্ছা আরেকটা সিকোয়েন্সের মধ্যে দেখা দিচ্ছি।
আরো আছে। হ্যাঁ ভাই, তো সিকোয়েন্সের ভিতরে। হ্যাঁ ভাই আচ্ছা, ওরে ভাই মানে 700 টাকা করে সবগুলো জোস তাই না ভাই?
হ্যাঁ, সিকোয়েন্স 3 পিসের মধ্যে এই যে দেখেন, এগুলির প্রাইস থাকবে অনলি 700 টাকা করে, 700। দেখেন প্রতিটা কালারই অনলি মাত্র 700 টাকা করে থাকবে।
ও আচ্ছা,
ওড়নাটাও দেখাই দিই, এই যে ওড়নাটা,
প্রত্যেকটা ওড়না দেখেন
প্রতিটা ওড়নায় ঝুল করা থাকবে, অনলি প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা। হ্যাঁ
এই যে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।